লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি এসেছি তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে। আর দেখুন সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি। এই শাড়ি সায়া ব্লাউজগুলো তো নতুন কিনে এনেছিলাম মায়ের কাছে আসবো বলে, তো সেগুলো পরেই রেডি হয়েছি। আর একদম হালকার ওপর জুয়েলারি পরেছি আর হালকা একদম সাজগোজ করেছি, কাজল আর লিপস্টিক পরেছি, কারণ বাইরে প্রচুর পরিমাণে গরম। তো সেই জন্য সকাল সকাল একদম মানে খুবই সকালে উঠে একদম স্নান টান সেরে ভালো মতন করে সাজগোজ করে নিয়েছি। আর এরপর যাব মায়ের কাছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেক বছর পর লাল সাদায় শাড়ি পরলাম। লাল সাদা শাড়ি তো আমার ভীষণ প্রিয়, কিন্তু অনেক বছর পরে আমি পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে বেরিয়ে পড়েছি কিন্তু মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। এই রাস্তাটাতে ঢুকেই যাব মা তারা সরণি দিয়ে। আর এখান থেকে কিন্তু জবা ফুলের মালা বা যে কোনো ফুল সব কিছুই কিনে নিয়েছিলাম, যেহেতু ভেতরের দিকে পাবো কি না পাবো তার কোনো ঠিক নেই, সেই জন্য এখান থেকেই সব কিনে নিয়েছিলাম। আর এরপরে আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, তো এরপরে যাচ্ছি মন্দিরের ভেতরে। তো আমরা যেখানে ছিলাম সেখানকার পান্ডাই বলেছিল যে হাজার টাকার যে লাইনটা সেটা একটু কমিয়ে আমাদেরকে তাড়াতাড়ি পুজো দিয়ে দেবেন। তো সেটাই উনি করেছিলেন। পান্ডা আগে আগে যাচ্ছে, পিছন পিছন যাচ্ছিলাম। আর এখানে জবা ফুলের মালা, ফুলের ডালা, তারপরে মিষ্টি মানে যেটা প্যাঁড়া হয় আর কি, ধূপ সব কিছুই দোকান থেকে দিয়ে দিয়েছিল। তো এখান থেকে যাচ্ছিলাম, খুব টেনশানে ছিলাম যে কতক্ষণ দাঁড়াতে হবে না হবে, কারণ প্রচণ্ড গরম, বেশিক্ষণ একদমই দাঁড়ানো যাচ্ছিল না। জেনারেল লাইন তো প্রচুর ছিল, জেনারেল লাইনে সত্যি কথা বলতে পুজো দেওয়ার কথা আর ভাবিও না। গত কয়েক বছর ধরে তো যাচ্ছি, পয়সা না দিলে ভালো করে মায়ের দর্শন সত্যি কথা বলতে হয় না। তো যাই হোক, মায়ের দর্শন করতে যখন এসছি তখন তো যেতেই হবে মায়ের কাছে, তো চলেই এসছি। তো এরপরে যে জায়গাটা সেটা একটু গোলক ধাঁধার মতো, মানে এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে গিয়ে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রায় পাঁচ দশ মিনিট মতন। তারপরেই কিন্তু মায়ের দর্শন পেয়েছিলাম। আর সত্যি কথা বলতে এবারে মায়ের দর্শন খুব ভালো করতে পেরেছি। মায়ের দর্শনের ছবি কিন্তু ওখানে ভেতরে গিয়ে তুলেও ছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। তো মায়ের দর্শন এবারে খুব ভালো হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মাকে ছুঁয়ে একেবারে প্রণাম করতে পেরেছিলাম। ভীষণ ভালো লাগছিলো মায়ের কাছে এসে এত কষ্ট করে যদি মায়ের দর্শনই না করতে পারি তো সেটা খুব কষ্টের হয়। এবছর কিন্তু খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি, মানে এবছর বলাটা ভুল, এবছর আমি এই নিয়ে দুবার এলাম, মানে এইবারে খুব ভালো দর্শন করতে পেরেছি। যিনি পান্ডা ছিলেন তিনি খুব ভালো করে দর্শন করিয়েছেন। আর একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এই জায়গাটা পেরোলেই কিন্তু একদম মায়ের কাছে চলে যেতে পারবো। তো ভেতরে ভিডিও করারও সুযোগ ছিল, কিন্তু মাকে দেখবো না ভিডিও করবো ওই ভেবে আর কিছু করা হয়নি। তো এমনি ছবি তুলেছিলাম।
এটাই আর কি। আর মাকে ভালো করে দর্শন করতে পেরে আমার মনটা এত ভালো হয়ে গেছিলো যে কি বলবো। তো এখানে কিন্তু পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে খুব ভালো মতন করে। আর বাইরে বেরিয়ে এসছে, আর বাইরে থেকে মায়ের মন্দিরটা কি সুন্দর লাগছে দেখুন। এখানে দাঁড়িয়েও বেশ কিছুটা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এত পরিমাণে গরম ছিল যে রোদের মধ্যে দাঁড়ানোই যাচ্ছিল না। ভাগ্যিস সকাল সকাল উঠে পুজোটা দিয়ে নিয়েছিলাম, না হলে যত বেলা হতো তত কষ্ট হতো। আর ভীষণ মাথাও যন্ত্রণা করছিল আমার এই রোদ লেগে। আর সকালবেলা স্নান করা অভ্যাস নেই, সকালবেলা স্নান করেছি। আর আমার অবস্থাটা দেখুন, একদম বিধ্বস্ত অবস্থা, মানে চোখ মুখ মানে পুরো একদম কালো হয়ে এত পরিমাণে ঘাম হচ্ছিলো যে কি বলবো, মানে গা থেকে ঘাম ঝরে ঝরে পড়ছে। তারপর চুলটাও ছাড়া ছিল, যা হোক করে একটা ক্লিপ দিয়ে নিয়েছি। আর এই ছিল আমার আজকের সাজগোজ। মায়ের কাছে এসছি, একটু তো সেজে গুজে পুজো দিতেই হয়। তো এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর সবার সাথে কথা টথা বলছিলাম, গল্প টল্প করছিলাম এখানে দাঁড়িয়ে। তারপরে আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, ধূপটা জ্বালারও ছিল, সেই জন্য ধূপ যেখানে জ্বালি সেই দিকটায় যাচ্ছিলাম। তারপর ওখানে শিব ঠাকুর ছিল, বামাক্ষ্যাপা ছিল, সবার সাথে মানে একটু একটু করে দেখা করে আর কি, বেশিক্ষণ আর দেখা করতে পারিনি। সন্ধেবেলা এসেছিলাম সন্ধ্যা আরতি দেখতে, তখন সব মন্দিরগুলোয় ঢুকে দেখছিলাম। তারপরে তো আমি হাল্লাক হয়ে বসে পড়েছি এখানে। আমি ওদেরকে বললাম তোদের যা করার আছে তোরা কর, আমি এখানে বসে আছি, আমি আর উঠে যেতে পারছি না। তো আমি এখানটা বসেই ছিলাম। তো পুজো তো মোটামুটি ভালো করেই দেওয়া হয়ে গেছে। এরপর সন্ধেবেলা আসবো সন্ধ্যা আরতি দেখতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই।